অতিরিক্ত মশলাদার ও ঝাল খাওয়ার কারণে বদহজমের সমস্যা দেখা দিতে পারে। রোজার এই এক মাসে দীর্ঘ সময় না খেয়ে থাকার পর একসঙ্গে অনেক খাবার খাওয়া হয়। তাছাড়া ইফতারে খাবারের তালিকায় তেলে ভাজা খাবারের পরিমাণে থাকে বেশি, তাই হজমের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া মানসিক চাপ, আলসার, পাকস্থলীতে সংক্রমণ, থাইরয়েড সমস্যা, ধূমপান ইত্যাদি কারণে বদহজম হতে পারে। হজমে গড়বড়ের কারণে গ্যাস, পেট ফুলে যাওয়া, ব্যথা হওয়া, জ্বালাপোড়া ইত্যাদি সমস্যাও দেখা দিতে পারে। এই ধরনের লক্ষণ দেখা দিলে প্রথমে পানি পান করুন, এতে কিছুটা আরাম পাবেন। এছাড়াও বদহজমের সমস্যা থেকে মুক্তি পেতে ঘরোয়া কিছু সমাধান রয়েছে। হজম প্রক্রিয়া সচল রাখতে আপেল সাইডার ভিনেগার বেশ কার্যকর। অ্যাসিডিক উপাদান থাকলেও বদহজমে এই ভিনেগার বেশ উপকারী। এক কাপ পানিতে এক টেবিল চামচ ভিনেগার ও এক টেবিল চামচ মধু মিশিয়ে মিশ্রণটি পান করলে ঝটপট উপকার পাবেন। অতিরিক্ত ঝাল বা মশলাদার খাবার খাওয়ার কারণে যদি বদহজম হয় তাহলে তার উপশমে মৌরিদানা বেশ উপকারী। মৌরিদানা থাকা প্রাকৃতিক তেল পেটের সমস্যা সারিয়ে তুলতে সাহায্য করে। মৌরিদানা শুকিয়ে ভেজে গুঁড়ো করে নিতে পারেন। এক চা চামচ মৌরিদানা গুঁড়া পানির সঙ্গে গুলিয়ে দিনে দুবার পান করুন। এছাড়া এক কাপ গরম পানিতে দুই চা চামচ মৌরিদানা ফুটিয়ে চায়ের মতো করে পান করুন। যদি বদহজমের লক্ষণ দেখা দেয় তাহলে মৌরিদানা চিবিয়ে খেলেও উপকার পাবেন। বিশেষত অতিরিক্ত খাওয়ার পরে হজমের জন্য আদা বেশ উপকারী। অতিরিক্ত খাওয়ার পর কয়েক টুকরো তাজা আদা সামান্য লবণ ছিটিয়ে খেতে পারেন। দুই চামচ আদার রস, এক চামচ লেবুর রস, এক চিমটি লবণ মিশিয়ে খেতে হবে। পানির সঙ্গে মিশিয়েও এই মিশ্রণ খেতে পারেন। এছাড়া এক কাপ গরম পানিতে দুই চামচ আদার রস ও এক চামচ মধু মিশিয়েও পান করুন। আদা চাও বদহজমের কারণে হওয়া পেট ব্যথা উপশমের জন্য উপকারী। রান্নার সময় তরকারিতে আদা ব্যবহার করলে তা হজমে সহায়তা করে। পেটে অ্যাসিডিটির কারণে বদহজমের সমস্যা হয়। বেকিং সোডা অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। আধা গ্লাস পানিতে দেড় চামচ বেকিং সোডা গুলে পান করুন। বদহজম এবং পেটে গ্যাসের সমস্যা থেকে রেহাই পেতে বেকিং সোডা অত্যন্ত উপকারী একটি উপাদান।